রাতে কি আর দেব তোমায় উপহার, ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার,
ওহো ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার।
নবীর সুন্নাত আদায় করতে তোমার অভিযান, সফল হতে করছি দোয়া হৃদয় খুলে প্রাণ, আহা হৃদয় খুলে প্রাণ। নবীর সুন্নাত আদায় করতে তোমার অভিযান, সফল হতে করছি দোয়া হৃদয় খুলে প্রাণ, আহা
হৃদয় খুলে প্রাণ।
আন্নে কামিন সুন্নতি কাল হয়ে যাবে পার, আন্নে কামিন
সুন্নতি কাল হয়ে যাবে পার।
ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার,
ওহো ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার।
মেহেদি রাতে কি আর দেব তোমায় উপহার, মেহেদি রাতে কি আর দেব
তোমায় উপহার।
ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার,
ওহো ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার।
কত সুন্দর কালকের দুলা দেখবে সাথীগণ, আরবি পোশাক গায়ে দিয়ে কেড়ে নিবে মন, আহা
কেড়ে নিবে মন।
কত সুন্দর কালকের দুলা দেখবে সাথীগণ, আরবি পোশাক গায়ে দিয়ে কেড়ে নিবে মন, আহা
কেড়ে নিবে মন।
শেরওয়ানিতে ফুটে উঠবে রূপের বাহার, শেরওয়ানিতে ফুটে উঠবে
রূপের বাহার।
ওহো ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার,
ওহো ছন্দে নাও ভালোবাসা হৃদয় হতে প্যার। মেহেদি রাতে কি আর দেব তোমায় উপহার, ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার,
ওহো ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার।
মাথায় দিবে আরবি রুমাল, চশমা দিবে চোখে, আনন্দে তার হাসির ঝিলিক উঠবে ফুটে মুখে, আহা
উঠবে ফুটে মুখে।
মাথায় দিবে আরবি রুমাল, চশমা দিবে চোখে, আনন্দে তার হাসির ঝিলিক উঠবে ফুটে মুখে, আহা
উঠবে ফুটে মুখে।
এমন সুযোগ জীবনে তো আসে রে একবার, এমন সুযোগ জীবনে তো আসে রে একবার। ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার,
ওহো ছন্দে নাও ভালোবাসা
হৃদয় হতে প্যার।
মেহেদি রাতে কি আর দেব তোমায় উপহার, মেহেদি রাতে কি আর দেব তোমায় উপহার। ছন্দে নাও ভালোবাসা,
হৃদয় হতে প্যার,
ছন্দে নাও ভালোবাসা,
হৃদয় হতে প্যার।
রূপে গুণে ভাইয়ার মতো আর তো কেহ নাই, রূপে গুণে ভাইয়ার মতো নেই তো কেহ নাই। ধন্য আজি তাহার জন্য ভালো মেয়ে পাই, আহা
ভালো মেয়ে পাই।
ওহ রূপে গুণে আপুর মতো আর তো কেহ নাই, ধন্য আজি তাহার জন্য ভালো ছেলে পাই, আহা
ভালো ছেলে পাই।
কয়জনে পাই এমন ছেলে পৃথিবীতে আর, কয়জনে পাই এমন ছেলে পৃথিবীতে আর। ছন্দে নাও ভালোবাসা,
হৃদয় হতে প্যার,
ওহো ছন্দে নাও ভালোবাসা,
হৃদয় হতে প্যার।
মেহেদি রাতে কি আর দেব তোমায় উপহার, মেহেদি রাতে কি আর দেব তোমায় উপহার। ছন্দে নাও ভালোবাসা, হৃদয় হতে প্যার।